দেখুন, আজকে রাইস কুকারে একটা cake বানাবো। প্রথমে একটা ডিম একটা গামলাতে ভেঙে নিলাম। হ্যান্ড মিক্সার দিয়ে ডিমটা ফাটিয়ে নিব। 8 থেকে 10 মিনিট এভাবে ফাটিয়ে নেব। ডিমটা সুন্দর করে ফাটিয়ে নিলাম। নিয়ে এরপরে 2 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা না গলানো পর্যন্ত মিক্সারিতে মিক্সারি করতে থাকবো। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসছে। বেকিং পাউডার দিয়ে দেবো আর বেকিং সোডা দিয়ে দেবো 1 চামচ। দিয়ে মিক্সারি করব। এবারে 2 চামচ লেবুর রস দিয়ে দেব। সুন্দর করে মিক্সারি করে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিক্সার করে নেব। 1 কাপ পরিমাণ দুধ দিয়ে নেব। এবার সুন্দর করে মিক্সারি করে নেব। এইভাবে 8 থেকে 10 মিনিট ফাটিয়ে নেব। ব্যাটারটা সুন্দর হয়ে গেছে। মিক্সারি করে রান্নার সাদা তেল দিয়ে দেব। করে আবার মিক্সারি করে নেব। ব্যাটারটা দেখেন সুন্দর হয়েছে। করে মিক্সারি করে নিলাম। এবার পরে একটা বাটিতে সাদা তেল দিয়ে একটা সুন্দর করে সাদা কাগজ দিয়ে দিলাম। ব্যাটারটা এর বাটিতে ঢেলে দিব। ব্যাটারটা ঢেলে নিয়েছি। নিয়ে ধাক্কা দিয়ে রাইস কুকারে পর্যাপ্ত জল দিয়েছি। জালি বসিয়ে দিয়ে ভাপের জন্য বাটিটা বসিয়ে দেব। দিয়ে জালি গ্লাস দিয়ে ঢেকে দিলাম। এবার 45 মিনিট হিট দিয়ে দেব। 45 মিনিট পরে দেখব। বন্ধুরা দেখুন, 45 থেকে 50 মিনিটের মধ্যে কেকের পাশে চলে এলাম। কত সুন্দর কালারটা হয়েছে। দেখুন, কাঠি দিয়ে দেখব ভেতরটা কেমন হয়েছে। কাঠিটা উঠিয়ে দেখলাম এর মধ্যে কাঠির গায়ে কিছু লেগে নেই। কেকটা ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, কেকটা কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে ভিতরটা।